এছাড়াও অনেক স্কিম লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমব্যাথি থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে শিল্পশ্রী থেকে শুরু করে জমি নষ্ট হয়ে গেলে কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্স এক টাকাও দিতে হয় না কৃষি জমি মিউটেশনে এক টাকাও দিতে হয় না আলু চাষিদের জন্য আমরা ইন্সিওরেন্স তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার এবং বৃদ্ধ ভাতার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণায় খুবই উপকৃত হতে চলেছেন এই সব প্রকল্পে আবেদনকারী মহিলারা এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প বিধবা ভাতা এছাড়াও বিভিন্ন স্কলারশিপের টাকাও আপনারা পেতে চলেছেন তো সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে একাধিক নতুন প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এছাড়াও বাংলার বাড়ির টাকা আপনাদের কবে অ্যাকাউন্টে দেওয়া হবে সেটাও নিয়ে নতুন ঘোষণা করেছেন তিনি এবং কয়েকটি প্রকল্পে টাকার পরিমাণও বাড়িয়েছেন তো কোন প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে এবং সেপ্টেম্বর মাসে ও বৃদ্ধ ভাতায় নতুন কী চমক ঘোষণা করেছেন সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক আমার যজ্ঞশ্রী মেধাশ্রী শিক্ষাশ্রী ঐক্যশ্রী তাদের সকলকে সবুজসাথী সাথী তরুণের স্বপ্ন সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন আজকে ঝাড়গ্রাম জেলায় প্রায় দুশো কোটি ছাব্বিশ লক্ষ টাকার চারশো চুয়ান্নটি প্রকল্পের উদ্বোধন ও শিলনাস প্রকল্পের শিলন্যাস আটাত্তর কোটি আটচল্লিশ লক্ষ টাকা এরকম নানা রকম অনেক কাজ আজকে এখান থেকে করা হয়েছে আজকে প্রায় আড়াই লক্ষ আদিবাসী মানুষকে এখান থেকে বিভিন্ন সামাজিক পরিষেবা দেওয়া হচ্ছে এছাড়াও জেনে রাখবেন আমরা ঠিক করেছি আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আনন্দধারার মেয়েরা ছেলেরা অনেক কাজ করে তাদের জন্য এই জেলাতে জমি দেখা হয়েছে ঝাড়গ্রাম হেডকোয়ার্টারে জমি দিয়ে দিয়েছো আমরা এক একর করে জেলা এক জমি নিচ্ছি সেখানে আমরা একটা বড় বিগ বাজার করে করব তাতে নিচের দুটো ফ্লোর থাকবে সম্পূর্ণভাবে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা ছেলেরা যেসব জিনিস জেলায় তৈরি করে সেগুলো বিক্রি করার জন্য বাদ বাকি প্রাইভেট যারা আছে জমিটা আমরা দেবো বিল্ডিংটা ওরা করবে ওরা তিনটে ফ্লোর নেবে আর বাদ বাকি একটা সিনেমা হলও থাকবে এইভাবে পরিকল্পনা করে আমরা করছি যাতে কেন ঝাড়গ্রামের মতো জায়গায় আপনারা চান একটা শপিং মল হোক একটা বিগ বাজার হোক একটা সিনেমা হল হোক কমিউনিটি হল হোক সেলফ হেল্প গ্রুপের মার্কেটিং জায়গা হোক বিজনেস করবার সারা বাংলার তেইশটা জেলায় আমরা কিন্তু এটা এক একর করে জমি নিয়ে যেখানে এই জমিটা ডিএম অলরেডি বিভিন্ন জায়গার জমি আমাদের দিয়ে দিয়েছে আমরা টেন্ডার করে কাজটা বা প্রসেসের মধ্যে দিয়ে কাজটা খুব শীঘ্রই চালু করব হয়ে গেলে দেখবেন কত মানুষ কেনাকেটা করবে আপনাদের অনেক আয় বাড়বে আপনারা জানেন আদিবাসী ছেলে মেয়েদের আগে তারা মাসে হস্টেলে পেতেন এক হাজার টাকা আমরা বাড়িয়ে সেটা আঠেরোশো টাকা করেছি আপনারা জানেন মাওবাদী হামলায় যারা মারা গেছেন তাদের আমরা পুলিশের চাকরির ব্যবস্থা করেছি জঙ্গলমহল কাপে যারা জিতেছেন তাদেরও পুলিশের চাকরির ব্যবস্থা করা হয়েছে যদি কেউ বাকি থাকে আমি এসপিকে বলে দেবো তাদের জন্য এটা করে নিয়ে আমাদের কাছে পাঠালেই আমরা করে দেবো কারণ ইনস্ট্রাকশান আছে দু সালে আমাদের সরকার আসার পরেই আমরা কিন্তু আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন করি এবং দপ্তরের বাজেট দু সাল থেকে আরও সাত গুণ আমরা বাড়িয়ে দিয়েছি এবং ট্রাইবেল অ্যাডভাইসারি কাউন্সিল আমার নেতৃত্বে গঠন হয়েছে প্রায় আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না এটা কিন্তু আমরা আইন করেছি তার কারণ অনেক সময় তাদের জমি অন্যরা কিনে নিত এখন থেকে আদিবাসী জমি হস্ত হস্তান্তর করা যাবে না এটা আমরা করে দিয়েছি প্রায় ১৯ লক্ষ এসটি টি সার্টিফিকেট দেওয়া হয়েছে তিন লক্ষর বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেয়া হচ্ছে এখনো পর্যন্ত এক হাজার একশো কোটি টাকা দান করা হয়েছে তো চলুন দেখে নিই এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে আর কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ঝাড়গ্রাম এবং কালিম্পং এ আদিবাসী ভবন হবে এবং ফরেস্ট রাইটের আন্ডারে উনচল্লিশ হাজার আদিবাসীকে আমরা ফরেস্ট পার্টটা দিয়েছি আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পার্টটা দেওয়া হয়েছে সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন পাঠানো হয়েছে সাতশোর বেশি জাহের থান এবং দেড় হাজারের বেশি মাজিদ থানের উন্নয়ন করা হয়েছে চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি মানে একসাথে হবে না এত হাজার হাজার আছে কিন্তু অলরেডি আমার দেড় দু হাজার হয়ে গেছে এছাড়াও মনে রাখবেন প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে আমরা চার হাজার ধামসা মাদল দান প্রদান করেছি ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য তিনশো চোদ্দোটি হোস্টেল হয়েছে তেইশ হাজার তিনশো জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে এছাড়াও আরও ছাব্বিশ হাজার ছশো আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এছাড়াও শিরুলকা সিরুলকায় আপনারা যদি বাইরেও পড়তে যান দশ থেকে বিশ লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন সংখ্যালঘুদের জন্যও আছে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য দশ লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য সবুজ সাথী সবার জন্য ঐক্যশ্রী মেধাশ্রী অবিশীদের জন্য ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি এবং আদিবাসীদের জন্য এরকম অনেক আছে আমরা সাইকেল দিয়েছি প্রায় অনেক দিয়েছি আমরা কিন্তু শুধু ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে আট লক্ষ এবং এছাড়াও আরও অন্যান্য কাজ আছে অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে তাছাড়াও অলচিকি ভাষায় ডিকশনারি বেরিয়েছে সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং তিনশো ছিয়াশিটি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল বাষট্টি সাঁওতালি মাধ্যম হায়ার সেকেন্ডারি স্কুল চালু হয়েছে ছেষট্টি বাংলা মাধ্যম স্কুলে এই শিক্ষাবর্ষ থেকে বাংলা ও সাঁওতালি দুটো ভাষাতেই পাঠন পাঠনের ব্যবস্থা হয়েছে সাঁওতালি মাধ্যম স্কুলগুলোতে চারশো পঁয়ষট্টি শিক্ষক পদ সৃষ্টি এবং এক হাজার বিশ জন প্যারাটিচার নিয়োগ করা হয়েছে অলচিকি লিপিতে সাঁওতালি বই তৈরি করা হয়েছে ভাষায় ডাব্লিউ পরীক্ষাতে সাঁওতালিকে অপশনাল ব্যাপার বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে উত্তর বাগানে ভাষার জন্য মনে রাখবেন একশোটি সাধী ভাষার স্কুল স্থাপন এবং তিনশোটি সাধী ভাষার প্যারাটিচার নিয়োগ করা হচ্ছে কারণ ওরা সাদ্রি ভাষায় কথা বলে এখানে যেমন আপনারা সাঁওতালি ভাষায় কথা বলেন ওরাও আদিবাসী আপনারাও আদিবাসী এছাড়াও মনে রাখবেন রাজবংশী ভাষার জন্য আমরা দুশোটি স্কুল অলরেডি আমরা অ্যাফিলিয়েটেড করে দিয়েছি সরকারি চাকরিতে এসটি ছেলে মেয়েদের স্পেশাল ড্রাইভ চলছে এছাড়াও আদিবাসী স্বনির্ভর দলকে পঁচিশ হাজার আগাধ হাজার টাকা করে ডিফলভিং ফান্ড এক লক্ষ আদিবাসী মহিলা উপকৃত হবেন পাঁচ হাজারের বেশি আদিবাসী সেলফ হেল্প গ্রুপকে মাইক্রো ক্রেডিট লোন দেওয়া হয়েছে স্কিল টার্নিং দেওয়া হয়েছে এরকম অনেক কাজ আছে আমি ডিটেলস বলতে গেলে অনেক বলতে হয় আপনাদের জেলায় এক লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে গেছে আগামী দিন আরও আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সংযোগ চলছে এছাড়াও অনেক স্কিম লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমব্যাথি থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে শিল্পশ্রী থেকে শুরু করে জমি নষ্ট হয়ে গেলে কৃষকদের জন্য কপ ইন্সিওরেন্স এক টাকাও দিতে হয় না কৃষি জমি মিউটেশনে এক টাকাও দিতে হয় না আলু চাষিদের জন্য আমরা ইন্সিওরেন্স করে দিয়েছি এইভাবে অনেক কাজ আমাদের সরকার করেছে তাই আমরা চাই আপনারা সকল ধর্ম সকল বর্ণ সকল সম্প্রদায় মিলে আজকের দিনে শপথ নেবার পালা আমরা একসাথে বাঁচব একসাথে থাকব একসাথে গড়ব একসাথে লড়ব একসাথে মানুষ হব একসাথে উন্নয়ন করব